নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ চারই মার্চ থেকে দশই মার্চ পর্যন্ত কেমন কাটবে সে ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে এই মাস। এই সপ্তাহে আপনাকে এমন জিনিসগুলিতে কাজ করতে হবে যা আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারে। এই জন্য একটি ভালো খাদ্য বজায় রাখা এবং আপনি ফল এবং সবুজ শাকসবজি খেতে হবে। যদি বিবাহিত বা বিবাহিতদের এই সপ্তাহ শুরু থেকে তাদের সন্তানদের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। যারা বিবাহিত রয়েছেন এবং যাদের সন্তান রয়েছে তারা কিন্তু এই সপ্তাহে বিশেষ যত্ন নেবেন, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে খারাপ স্বাস্থ্যের কারণে আপনাকে তার স্বাস্থ্যের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে শনি অবস্থান করার কারণে ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থা আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার অনেক খারাপ অভ্যাস এবং আপনার নিজের শর্তে জীবনযাপন করার মানসিকতার কারণে আপনার পরিবার এই সপ্তাহে খুব অসুখী হতে পারে। এই কারণে আপনি পরিবারের বিভিন্ন সদস্যদের কাছ থেকে নৈতিকতার উপর বেশ কয়েকটি বক্তৃতা পেতে পারেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এটি শুধুমাত্র আপনার স্বভাবের মধ্যে একগুঁয়েমি আনবে না, এটি আপনার সম্পর্কের উপর নেতিবাচক প্রভাবও ফেলবে। চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনার রাশির জাতক জাতিকাদের ব্যবসার সাথে সম্পর্কিত গ্রহের ক্ষণস্থায়ী অবস্থানের কারণে এই সপ্তাহে কর্মজীবনে পদোন্নতির অনেক শুভ সুযোগ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের, যার কারণে আগে থেকে পরিস্থিতির অবনতি, আগে যে পরিস্থিতির অবনতি হয়েছিল এই সময় আবার ট্রাকে ফিরে আসবে সেটা। এই সপ্তাহে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার বিষয়ে তাদের পিতামাতা বা বড়দের কাছ থেকে এক ধরনের তিরস্কারের সম্মুখীন হতে পারে। এই কারণে এই পুরো সপ্তাহে আপনার মেজাজ খারাপ থাকবে যারা সিংহ রাশির জাতক জাতিকা। এমন অবস্থায় অবস্থায় শুরু থেকে এমন কোনো কাজ করবেন না যা আপনার সমস্যা মানে আপনার সমস্যায় পড়তে পারেন, অর্থাৎ আপনি সমস্যায় পড়তে পারেন এমন কোনো কাজ কিন্তু করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। কারো ব্যক্তিগত সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সমাধান করবার। জয় তারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।